আমার বন্ধুরে, এক সাহাবী ইসলাম গ্রহণ করার পর নবীর সামনে বসে বসে কান্না করতেছে। নবীর সামনে বসিয়া টুকরে টুকরে কান্না করতেছে। আমার নবী সাহাবীকে জিজ্ঞেস করলেন, সাহাবী তুমি কান্না করছো কেন? তুমি তো ইসলাম গ্রহণ করেছো, আর তোমার ইসলাম গ্রহণ করার কারণে তুমি যে কালিমা পড়েছো, কালিমার বরকতে তোমার পেছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিছে। সাহাবী এই কথা শোনার পর আর একটু লড়ে সরে বসলো। এবার নবীর সামনে দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জাহিলি যুগের প্রথা ছিল, আমাদের কন্যা সন্তানকে আমরা জীবিতই পুঁতে ফেলতাম। ইয়া রাসূলুল্লাহ, যখন গর্ভপাতের সময় হয়, ডেলিভারির সময় যখন হয়ে যায়, ওই মহিলার পাশে একটি গর্ত খনন করা হয়। যখন কোনো মেয়ে সন্তান জন্ম নেয়, ওই মেয়েকে ওই গর্তের মধ্যে ফেলে মাটি দিয়ে চাপা দিয়ে হত্যা করে ফেলে হতো। ইয়া রাসূলুল্লাহ, আমার বিবি যখন 7 মাসের গর্ভবতী ছিল, আমার বিবিকে তার বাপের বাড়ি আমি পাঠিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, যখন বিবিকে বাপের বাড়ি পাঠাই, আমার বিবিকে আমি বলে দেই, শোনো, তোমার গর্ভে যদি আমাদের সন্তান যদি মেয়ে হয়, তাহলে সঙ্গে সঙ্গে তাকে তুমি হত্যা করে ফেলবা, আর যদি ছেলে সন্তান হয়, ওই ছেলে সন্তানকে আমাদের বাড়িতে নিয়ে আসবা। ইয়া রাসূলুল্লাহ, আমার বিবির যখন বাচ্চা প্রসব হলো, আমার বিবির তখন একটি কন্যা সন্তান হয়েছিল। আমাকে বলা হয়েছিল সন্তান মৃত হয়েছে, সন্তানকে দাফন করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ওই সন্তানকে তারা দাফন করে নাই, আমার অগোচরে নানা বাড়িতে লালন পালন করতে শুরু করলো। ওগো আল্লাহর নবী, আমার মেয়ের বয়স যখন 6-7 বছরে উপনীত হলো, একদিন হঠাৎ করে আমার মেয়ে আমার চোখের সামনে পড়ে গেল। আমার মেয়েকে দেখি আমি চিনতে পারলাম, তার চোখ দুটো আমার চোখের মতো, তার চেহারাটাও আমার চেহারার সাথে মিল রয়েছে, তার হাত পা, তার অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার চেহারার সাথে, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর সাথে মিলে যায়। ওগো আল্লাহর নবী, আমি আমার মেয়েকে হাত ধরলাম, হাত ধরে আমার বিবির কাছে নিয়ে গেলাম। যখন বিবির কাছে নিয়ে যাই, আমার বিবিকে ডাক দিয়ে বলি, সত্য করে বলো, এই মেয়ের সমস্ত আকৃতি বলে দেয় এই মেয়েটি আমাদের সন্তান। ইয়া রাসূলুল্লাহ, আমার কঠিন কথা শোনার পর আমার বিবি আমার পা ধরে বলে, আমার পা ধরে বলে, স্বামী, আমাদের সন্তান, কিন্তু আমি মা হয়ে আমার মেয়েকে আমি কিভাবে হত্যা করতে পারি? আমাদের মেয়ে হয়েছিল, তোমাকে না জানিয়ে আমাদের মেয়েকে আমি আমার বাপের বাড়িতে লালন পালন করি। আজ যখন তুমি জেনে ফেলেছ ওগো স্বামী, আজ যখন তুমি জেনেই ফেলেছ ওগো স্বামী, তোমার কাছে আমি হাত জোর করে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের মেয়েকে তুমি হত্যা করো না, আমাদের মেয়েকে তুমি হত্যা করো না, আমাদের মেয়েকে তুমি ছেড়ে দাও, আর কখনো এই চেহারাটা নিয়ে তোমার সামনে আসবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার বিবির অনুরোধে আমি কিছুই বললাম না, আমার মেয়েকেও আমি কিছু বললাম না। মনে মনে আমি মাথায় প্ল্যান করতেছিলাম, মনে মনে আমি প্ল্যান করতেছিলাম কিভাবে মেয়েকে আমি হত্যা করতে পারি। আমার মেয়েকে আমি উপরে উপরে ভালোবাসতে শুরু করলাম। আমার মেয়ে আমার কোলে এসে বসলো, আমার কপালে চুমু খায়, আমার গালে চুমু খায়। আমাকে মেয়ে ডাক দে বলে, বাবা কতদিন পরে তোমাকে পেয়েছি, আর কোথাও তোমাকে হারাতে দেব না। এখন থেকে তুমি আমাকে অনেক বেশি আদর করবে, আমাকে অনেক বেশি মহাব্বত করবে গো বাবা। এই বলে আমার মেয়ে আমার বুকে জড়িয়ে ধরে। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েকে আমি মহাব্বত করা শুরু করি, কিন্তু মনে মনে আমার মেয়েকে হত্যা করার ষড়যন্ত্র আমি করতেছি। একদিন আমার মেয়েকে ডাক দে বলি, মা তোমাকে নিয়ে তোমার নানি বাড়ি যাব। আমার মেয়ে সন্তুষ্ট চিত্তে নানি বাড়ি যাওয়ার জন্য সেজে গুজে রেডি, আমার সাথে নানি বাড়ি রওনা হয়ে গেল। পথিমধ্যে যখন আমি জঙ্গলের দিকে মেয়েকে নিয়ে যাই, ওগো আল্লাহর নবী, আমার মেয়ের চেহারার দিকে তাকিয়ে দেখলাম আমার মেয়ের চেহারাটা চিন্তায় ভয়ে ভীতস্ত্র হয়ে ছোট হয়ে গেল। আমার মেয়ের চেহারাটা মুখটা ছোট হয়ে গেল। বারবার আমাকে ডাক দিয়ে বলে, বাবা আমাকে তুমি কোথায় নিয়ে যাও? আমাকে তো নানি বাড়ি নিয়ে যাওয়ার কথা ছিল, আমাকে তুমি জঙ্গলের দিকে কেন নিয়ে যাও? আমি আমার মেয়েকে কিছু বললাম না, আমি সোজা জঙ্গলের ভিতরে চলে গেলাম। যখন জঙ্গলের মাঝখানে গহীন জঙ্গলে যখন চলে যাই, ওখানে গিয়ে আমার মেয়েকে এক পাশে বসিয়ে রাখলাম। বললাম, মা তুমি এখানে বসো, আমি একটি গর্ত খনন করা শুরু করি। মেয়েকে পাশে বসিয়ে রেখে আমি একটা গর্ত খনন করা শুরু করি। ওগো আল্লাহর নবী, গর্ত খনন করার সময় যখন ওই মাটিগুলো উঠানোর সময় কিছু মাটি আমার দাড়িতে লাগে, আমার শরীরে লাগে, আমার শরীরে ঘাম দেয়। আমার মেয়ে তার কাপড় দিয়ে সেই মাটিগুলো ঝেড়ে দেয়, আর সেই কাপড় দিয়ে আমার শরীরের ঘামগুলো সে মুছে দেয়। ওগো আল্লাহর নবী, আর বারবার আমাকে ডাক দিয়ে বলে, বাবা, আমাকে তো নানি বাড়ি নিয়ে যাওয়ার কথা ছিল, তুমি কেন এই গর্তগুলো করতেছো? গর্ত দিয়ে তুমি কি করবা? আমায় বলো, তুমি গর্ত দিয়ে কি করবা? আমার তো নানি বাড়ি নিয়ে যাওয়ার কথা ছিল। চলো, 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 আমরা নানি বাড়ি যাই, গর্ত কেন খনন করতেছো? ওগো আল্লাহর নবী, আমার মেয়েকে আমি কিছুই বললাম না। যখন গর্ত খনন করা শেষ হয়ে গেল, আমার মেয়েকে ডাক দিয়ে বললাম, মা, দেখো তো গর্তটা ঠিকঠাক করা হয়েছে কিনা, কোনো কাজ কি বাকি আছে কিনা? ওগো আল্লাহর নবী, যখন আমার মেয়ে উকি দিয়ে গর্ত দেখতে যায়, আমি এক জোরে ধাক্কা দেই। ধাক্কা দেওয়ার ফলে আমার মেয়ে ওই গর্তের মধ্যে উপুড় হয়ে পড়ে যায়। যখন আমার মেয়ে গর্তের মধ্যে উপুড় হয়ে পড়ে গেল, তার হাত দুটি জোর করে আমার দিকে তাকালো, দু চোখের পানি ছেড়ে দিয়ে বলল, বাবা, আজ বুঝি মায়ের কথা সত্য হয়ে যায়। ওগো বাবা, তোমার কাছে বিনীতভাবে অনুরোধ জানাই, আজকের জন্য তুমি আমায় ছেড়ে দাও, এই চেহারাটা নিয়ে আর কখনো তোমার সামনে আমি আসবো না। ওগো আল্লাহর নবী, আমার মেয়ের আকুতি মিনতি, এত বিনীত অনুরোধ, আমার কোনো বিন্দু পরিমাণ আমার দিলের মধ্যে মায়া জন্মালো না। আমি বড় একটি পাথর নেই, ওই পাথরটি আমার মেয়ের বুক বরাবর নিক্ষেপ করি, যার ফলে রক্ত ছিটকে আমার শরীরে আসে আর ওই গর্তটা রক্তে লাল হয়ে যায়। আমি রাগের কারণে, ক্ষোভের কারণে আরো অনেকগুলো পাথর নিক্ষেপ করি, এরপর মাটি চাপা দিয়ে আমার মেয়েকে হত্যা করে ফেলি। ওগো আল্লাহর নবী, যখন আমি ইসলাম গ্রহণ করলাম, ইসলাম গ্রহণ করার পর আমি মেয়েদেরকে আল্লাহ রব্বুল আলামিন এত পরিমাণে সম্মান দিয়েছে, এই সম্মান দেখে আমার মেয়ের কথা আমার খুব মনে পড়ে। আমার মনে হয় আমার আল্লাহ আমার সমস্ত গুনাহ ক্ষমা করলেও আমার এই গুনাহটা ক্ষমা করবে না। এবার নবী ডাক দিয়ে বলল, এবার নবী ডাক দিয়ে বলল, সাহাবী, আল্লাহ এত বড় দয়াবান, এত বড় রহমান, এত বড় রহিম, তুমি যে কালিমা পড়েছ, ওই কালিমার বরকতে তোমার পেছনের সমস্ত গুনাহের সাথে তোমার এই গুনাহটাও আল্লাহ ক্ষমা করে দিছে।